Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি বলেছিলাম যে ফাঙ্গিসাইড বা কীটনাশক এটা কেমন করে বানাতে হয় সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সেই ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। আমি কি কি উপকরণ দিয়ে এই ভিডিওটি তৈরি করছি সেটা আপনারা দেখতে পাবেন। আর এটা বাড়ির উপকরণ দিয়েই কিন্তু আমি এই ফাঙ্গিসাইড বা কীটনাশক এটি বানাবো। তো এটা খুব ইজিলিভাবে আপনি একবার দেখলেই কিন্তু বানাতে পারবেন। আর এটা গাছের পক্ষে খুবই উপকারী। দেখুন, এই গাছগুলো আমি গত ভিডিওয় দেখিয়েছিলাম কী করে পুঁতেছি। তো দেখুন কী সুন্দর ফুল ফুটে গেছে। তো চলুন যাই আমরা দেখি। তো এখানে আমরা ফাঙ্গিসাইড বা কীটনাশক ইউজ করার জন্য তৈরি করার জন্য চারটে রসুন নিয়েছি আর গোটা দুই তিন লঙ্কা নেব, আর নেব কিছু নিম পাতা বা কাঁচা হলুদ। নিম পাতা বা হলুদ, আপনি এখানে নিম পাতা নিলে হলুদ নিতে হওয়ার নেওয়ার দরকার নেই, আর হলুদ নিলে নিম পাতা নেওয়ার দরকার নেই। তো আমি এখানে বাড়িতে আমার যেহেতু নিম গাছ আছে, আমি নিম পাতাই নিয়ে নিচ্ছি। আর নিম পাতা নিলে আমার খরচটা আরও বেঁচে যাচ্ছে, বুঝতেই পারছেন। হলুদটা আমার কিনে নিতে হবে। যাই হোক, আমি এখানে নিম পাতা নিচ্ছি আর এটাকে আমি বেটে নেব। বেটে বা থেতো করে আমাকে নিতে হবে, নিয়ে তারপর এটাকে একটু ছেঁকে নিতে হবে। তো ভালো করে আমি বেটে নেবো যাতে আমার রসটা বের হয়। আর এই ফাঙ্গিসাইড বা কীটনাশক এটা আপনি গাছে একদিন বা দুদিন পর পর দিলে গাছের খুবই উপকার হবে। কারণ গাছে কিন্তু এমন পোকামাকড় আছে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, যা গাছকে ক্ষতি করে, মানে বাঁচতে দেয় না। গাছের গায়ে সাদা মাছি হয় যেগুলো আমরা বুঝতে পারি না যে এটাকে গাছটাকে আস্তে আস্তে মেরে ফেলে। তারপরে আরও কিছু পোকা আছে যেগুলো লঙ্কা গাছ টাছগুলো আপনাকে আপনি দেখতে পাবেন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, কিন্তু বুঝতেই পারবেন না যে কেন লাল হয়ে যাচ্ছে। এই ফাঙ্গিসাইড বা কীটনাশক যখনই আপনি দেবেন দেখবেন আপনার লঙ্কা গাছ আবার সবুজ হয়ে উঠে গেছে আর লঙ্কাও ধরতে শুরু করবে। কারণ এতে লঙ্কা ধরার যে ফুলগুলো ফোটার আগেই কিন্তু এই পোকা সেই ফুলগুলোকে নষ্ট করে দেয়। তাই আপনি এইটা দুদিন পর পর ইউজ করবেন, যাতে আর আপনার গাছে কোনো রকম ক্ষতি করতে পারবে না। তো আমি এখানে জল দিয়ে নিয়েছি আর এটা আমি কিন্তু সেঁকে নেব, কারণ আমাকে স্প্রে করতে গেলে এই সব যদি ছিদ্রের মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু স্প্রেটা ঠিকঠাক করা যাবে না। আর এটা স্প্রের আকারে কিন্তু গাছে দিতে হবে। তো স্প্রে মেশিন যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। একটা বোতল নিয়ে নেবেন, নিয়ে বোতল মুখটা আপনি ছিদ্র করে নিতে পারেন সূচ বা অন্য কিছু সেফটিপিন দিয়ে বোতলের মুখটা সিদ্ধ করে নিতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমি বোতলে কিন্তু জলটা ঢুকিয়ে নিয়েছি। আর এতে যতক্ষণ এটা কালার থাকছে ততক্ষণ কিন্তু আমি জল দিতে পারবো, কিন্তু আমি এখানে খুব একটা জল দেবো না, বোতলটা ভর্তি করার মতো জলটা দিয়ে দেবো, তাতে আমার আজকের কাজটা মিটে যাবে। তো এবার আমি গাছে প্রত্যেকটা গাছে স্প্রে করব। আর এটা গোড়াও দিতে পারেন, মাটিতে যদি পোকা থাকে তাও খুবই উপকার। আবার গাছে যদি ছোটো ছোটো পোকা যেগুলো আমরা দেখতে পাই না সেগুলোও কিন্তু এই ফাঙ্গিসাইড বা কীটনাশকের কারণে মারা যেতে পারে। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন বোতলের ছিদ্র দিয়ে কী সুন্দর জলটা স্প্রের মতো পড়ে যাচ্ছে। আর এই লঙ্কা গাছগুলোই দেখতেই পাচ্ছেন যে কী সুন্দর ফুল এসছে। এই দুদিন একদিন বাদে কিন্তু এই স্প্রে করা হয়, আর তাতেই কিন্তু আপনার গাছগুলো মোটামুটি সুস্থ স্বাভাবিক রয়েছে। তা আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই স্থলপদ্ম গাছটার ভিডিও আপনাদের দেখেছিলাম, কিন্তু দেখুন ডাল টাল কত বড় হওয়ার পরেও হঠাৎ করে দেখাচ্ছে সাদা মাছি এসছে। আর এই সাদা মাছি কিন্তু স্থলপদ্ম গাছের একটা বড় শত্রু, এ একবার কিন্তু গাছটাকে শেষ করে দিতে পারে। তাই একে যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ করে নষ্ট করে বা মেরে ফেলতে হবে। তো আজ এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন।